উৎপাদন করে দুধ 4 ঘন্টার মধ্যে আপনাকে চিলিং পয়েন্টে নিতে হবে। 4 ঘন্টা পরে bacteria starts to grow in milk. তার আগে তাহলে সে কীভাবে প্রিজার্ভ হয়? কিছু এনজাইম থাকে ন্যাচারালি, সেটা 4 ঘন্টা পর্যন্ত ভালো থাকে। 4 ঘন্টা পরে মাস্ট এটাকে আপনাকে চিলিং পয়েন্টে নিতে হবে এবং 0-4 ডিগ্রির নিচে টেম্পারেচার রাখতে হবে। এই সায়েন্সটা যদি শুধু খামারিদের ঢুকানো যায়, এই প্রযুক্তিটা দেওয়া যায়, it will মানে make a drastic change in dairy. 300টি প্রাথমিক বিদ্যালয় একটা ইতিহাস যে প্রাণী সম্পদ অধিদপ্তর এলডিডিপির মাধ্যমে প্রথম প্রচলিত করেছে প্রায় 70,000 ছাত্রছাত্রীদের। আমার মনে হয় স্বাস্থ্য মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, স্থানীয় সরকার মন্ত্রণালয় যদি আমাদের সাথে আসে, তাহলে আমরা গ্রামীণ সকল স্কুলে বাচ্চাদেরকে দুধ দিতে সক্ষম হব।
দুগ্ধ ও দুগ্ধজাত পণ্যের উৎপাদন ও উৎপাদনশীলতা বৃদ্ধিতে প্রাণী সম্পদ অধিদপ্তরের উদ্যোগ। আমি এখানে কথাগুলো বিভিন্নভাবে এসে গেছে, শুধু একটি জিনিস বলবো যে 466টি উপজেলায় মোবাইল ভেটেরিনারি ক্লিনিক প্রদান, এটা একটা মানে মারাত্মক চেঞ্জ আনছে in providing treatment to the farmer. কারণ আমাদের যারা অরিজিনাল রোগী, প্রকৃত রোগী, ও কিন্তু অরিজিনাল হাসপাতালে আসতে পারে না, আমাদেরকে যেতে হয়। এতদিন এই সুযোগটা ছিল না, এখন এলডিডিপির মাধ্যমে সুযোগটা সৃষ্টি হয়েছে। আমরা প্রায় শতভাগ চিকিৎসা ইনশাল্লাহ এখন নিশ্চিত করব এবং এটা একটা বড় ধরনের পরিবর্তন আনবে ইন ডেইরি প্রোডাকশন। জলবায়ু পরিবর্তন ও দুগ্ধ খামার। আমরা যখন মাননীয় উপদেষ্টা মহোদয়ের সঙ্গে চা খাচ্ছিলাম আজকেই, উনি কিন্তু এই কথাটার উপর খুব জোর দিয়ে বলেছেন, methane emission. Despite huge contribution of livestock, both nationally and globally, some people are pointing fingers towards livestock for doing something harmful for humankind. বলছে যে তোমরা এএমআর আর এই জিএইচজি করে মানুষের জন্য বিপদ ডেকে আনছো। সুতরাং আমাদের কিন্তু এই বিষয়ে খুবই সচেষ্ট হতে হবে যে আমরা সম্ভব সেখানে কিছু আপনার সায়েন্টিফিক কাজ আমাদের করতে হবে। যেমন প্রোডাকশন যদি আমরা কমাতে চাই রুমেনের, তাহলে কিন্তু আপনার প্রিসিশন ফিডিং, রেশন ব্যালান্সিং এগুলো যদি করে কিন্তু অনেকটাই কমানো যায়। বিশেষ করে আর যদি আমরা গোবরটাকে ভালোভাবে ম্যানেজ করতে পারি তাহলে।
দিবস 2025 আমরা এখানে পালন করছি। আমি শুরুতে একটু বলতে চাই যে দুধের সাথে যে আমাদের জীবন এবং আমাদের অনেক আমাদের একেবারে পুরাণের কাহিনী বা ইয়ে বললেন, যেমন আমি এখন বসে বসে শ্রীকৃষ্ণের কথা মনে করছিলাম। আপনারা জানেন যে শ্রীকৃষ্ণের যশোদার সাথে যে তার সম্পর্ক, এবং ফকির লালন শাহের একটা বিখ্যাত গান আছে, বলি মা তোর চরণ ধরে ননি চুরি আর করবো না। এই যে ছোট বাচ্চাদের শিশু মানে বাল্য একটা যে মানে পরিস্থিতিটা, এটা যে শ্রীকৃষ্ণের এই গল্প থেকে যে আমরা পাই, এবং এগুলো কিন্তু আমাদের বঙ্গের একটা চরিত্র। কাজে দুধটা কিন্তু মানে একেবারেই জাস্ট একটা পণ্য না, এটা একটু মানে আমরা শুনলাম যে ফিরনি করা বা নানা কিছু করা, এগুলো মায়েরা যে বিশেষভাবে করেন, এটা কিন্তু আমাদের একদম সংস্কৃতির একটা অংশ, জীবনযাপনের অংশ। তো সেদিক থেকে এখন যে দুগ্ধ দিবস পালন করতে হয়, এটা হয়তো বিশেষ প্রয়োজনে করতে হচ্ছে। দুগ্ধ আমাদের মানে মননে, আমাদের জীবনে সব কিছুতে ছিল এবং এটা থাকবে। তা না হলে আমরা এটা বলতাম না যে আমার শিশু যেন থাকে, সন্তান যেন থাকে দুধে ভাতে, এই ধরনের কথা আসতো না। আমি একটা জিনিস একটু মানে বলবো যে আমরা কেন জানি ধরে নেই যে দুগ্ধ দিবস পালন করছে গরুর দুধের কথা বলার জন্য। আসলে মানে ফর গ্রান্টেড ধরে নেই, এটা আসলে শুধু তো গরুর দুধ না, আমাদেরকে এই ডাইভার্সিফিকেশনটা আগে থেকে চিন্তা করতে হবে। এবং দুগ্ধ দিবসের এটাও একটা কাজ হওয়া উচিত যে অন্যান্য যে সোর্সগুলো আছে, যেমন মহিষের দুধ, আপনি মহিষের দুধ ডাইরেক্ট না খেলে মহিষের দই তো অনেক বিখ্যাত এবং মহিষের দই অনেক পরিচিত, তো কাজে এগুলো সম্পর্কে বলা এবং এগুলোর পুষ্টিগুণও যে ভিন্ন এবং এগুলোর পুষ্টি এমনকি ওষুধি গুণ, ছাগলের দুধের বিশেষ ওষুধি গুণ আছে, এগুলো যে ভিন্ন, এটাও তুলে ধরা আমার মনে হয় যে একটা কাজ হওয়া উচিত আমাদের মানে মন্ত্রণালয়ের পক্ষ থেকে। তো সেটা আমি একটু বলবো। আজকে সকালে যখন একটা স্কুলে, ধানমন্ডি স্কুলে গেলাম যে দুধের ইয়ে করব আমরা, বাচ্চাদেরকে খাওয়াবো, সত্যি কথা বলতে কি আমার একটু কষ্ট লেগেছে। আমি একটু জাস্ট কথা কথা বোঝার জন্য যে আজকে সকালে কয়জন বাচ্চা দুধ খেয়ে আসছে, মাত্র দুইটা হাত উঠল। হ্যাঁ, তারপর বললাম কালকে রাত্রে কয়জন খেয়েছে, আসলে রাতে খাওয়াটাই বেশি হয়, একটু বেশি হাত উঠলো কিন্তু অনেক বেশি বললো না। তার মানে শহরের বাচ্চারা এবং গরিব বাচ্চারা দুধ কিন্তু খাওয়া হয় না। গ্রামে অন্তত কৃষক পরিবারে যদি একটা গরু থাকে তাহলে সেখানে অন্তত বাচ্চাদের দুধ খাওয়াটা কিছু হলেও নিশ্চয়তা থাকে, কিন্তু শহরের বাচ্চাদের সেই নিশ্চয়তাটা থাকে না। তো তাহলে এটা কিন্তু আমাদের একটা বিশাল বিষয় যে আমরা যখন নাকি দুধের মানে ডিস্ট্রিবিউশনটা চিন্তা করব, কাদেরকে আমরা পৌঁছাতে চাই, তাহলে শহরের বস্তির বাচ্চাদের কথা, গরিব বাচ্চাদের কথা আমি একটু চিন্তা করতে বলবো। এটা কিন্তু আমাদের বিশেষভাবে একটু কাজ করতে হবে। আমি দুধের উৎপাদন এবং চাহিদার যে ঘাটতি আছে এবং যে বলছেন যে 235 লিটার মিলিলিটার আমরা খাই, এই যে গড় হিসাবটা, এটা আমার কাছে একটু প্রবলেমেটিক লাগে। কারণ আসলে কিন্তু আমরা কি সকল শ্রেণীর জনগণের হিসাবটা নিচ্ছি? কাজে স্ট্যাটিস্টিক্স দিয়ে আমি বলতে পারবো না যে আমাদের দুধের চাহিদা আমরা মেটাতে পারছি বা কাছাকাছি গেছি, আমরা কাছাকাছি যাইনি।
তবু একটা সুবিধা যে গ্রামের, এই জন্য গ্রামের মহিলাদের দিয়ে গরু পালনটা আমাদেরকে উৎসাহ আরো বেশি দিতে হবে, কারণ অন্তত সেটা দিয়ে আমরা গ্রামে দুধের যে কনজামশনটা এটা বাড়াতে পারবো। কিন্তু এখানেও নারী পুরুষের ইয়ে আছে, আপনারা অস্টিওপোরোসিস এবং নানা রকম রোগের কথা বলছেন নারীদের। আমি একটু এই ফাঁকে একটু দেখে নিলাম, দেখলাম যে 37.3% অ্যাডাল্টদের অস্টিওপোরোসিস হওয়ার সম্ভাবনা থাকে। তো 37% তো অলমোস্ট 3 ভাগের 1 ভাগই অ্যাডাল্টরা অস্টিওপোরোসিসে ভুগছে। তাই যদি হয়, এবং তার মধ্যে আমি মনে করি যে জেন্ডার ডিসএগ্রিগেট করলে বোধহয় নারীদের সংখ্যা একটু বেশি হবে। তো সেটাতে আমরা কতখানি করছি? একটা মানে গরিব মহিলাও যখন গরু পালে, সে গরুর দুধটা কিন্তু আগে ছেলেকেই দেবে, পরে দেবে মেয়েকে, ঠিক কি না? তো এটা আগে ছেলেকে দেবে, পরে মেয়েকে দেবে, নিজে তো খাবেই না, নিজে একেবারেই পরে খাবে। স্বামীকে, বাচ্চাদের দিয়ে স্বামীকে দেবে, তারপর কিছু বাঁচলে পরে হয়তো শেষে একটু হয়তো ডেকচিটা কোড়ায় কাড়ায় যদি একটু পায় সেটা হয়তো খাবে। এগুলো আমাদের দেখা, আমরা জানি যে নারীরা এখানে বঞ্চিত হয়, নারী নিজে এটা করে। কিন্তু আমার মনে হয় যে নারী উন্নয়ন নিয়েও যারা কাজ করেন এবং যারা এই নিয়ে কাজ করেন, এবং এই জন্য আমি অধ্যাপক খালেদার বক্তব্য শুনে খুব উৎসাহিত হলাম যে এত সব তথ্য, এগুলো কিন্তু আরো বেশি আমাদেরকে জানাতে হবে। আমার কাছে মনে হয়েছে যে আমরা এই যে দুধের ব্যাপারটা কথা বলতে গিয়ে মনে হচ্ছে, যখন ইকবাল সাহেবের কথা শুনছিলাম মনে হচ্ছে শুধু খামারিদের সমস্যা, কিন্তু আসলে তো এটা পুরো একটা মানে সমন্বিত বিষয় হতে হবে। এটার সাথে আমার পুষ্টির ব্যাপার আছে, এটার সাথে আমার উন্নয়নের ব্যাপার আছে, নারীদের ব্যাপার আছে, অধিকারের ব্যাপার আছে। এত সব মিলিয়ে শুধু আমি খামারি বলবো না, আমার মনে হয় যে এগুলো অনেক ব্যাপার আছে। আমার কাছে খুব চিন্তার বিষয় মনে হচ্ছে যে দুধ আমদানি আসলে কিন্তু অনেক হয়। আর গতকালকের পত্রিকায় বা আজকের পত্রিকায় আছে যে 1,18,000 টন দুধ আমদানি হয় প্রায় 4,000 কোটি টাকা। এইটা তো আমরা নিজেরা মেটাতে পারবো। আমাদের এটা কি করা সম্ভব না? আপনারা কি বলেন? তো সেটা যদি হয় তাহলে আমরা এই যে মানে এত টাকা, এগুলো তো টাকা আকারে যায় না, ডলার আকারে যায়। তো ডলার আমরা এমনিতেই আমাদের বৈদেশিক মুদ্রা নিয়ে আমরা তো চিন্তিত, সেখানে আমাদের এই বৈদেশিক মুদ্রা কেন আমরা দুধ আমদানিতে খরচ করব। আর দুধ আমদানিতে খরচ করতে গিয়ে আপনারা কিন্তু অনেক সময়, আমি জানি না এটা কতখানি মেনটেন করা হয়, যে টিনের দুধ যেগুলো আসে সেগুলোতে মানে এক্সপায়ারি ডেট বা ইনগ্রেডিয়েন্ট বা ওগুলি কতদিন আসছে, কতদিন ধরে পড়ে আছে, ওগুলির মান ঠিক আছে কিনা সেটাও তো দেখার জন্য কত তদারকি আছে, সেটাও আমরা ঠিক জানি। তো কাজেই আমরা নিরাপদ দুধ যখন বলছি তখন আমি ফিডের কথা বলছি, ফিডের নিরাপত্তার কথা বলছি, ফিড নিরাপদ যেন হয়, হাইজিনিকভাবে যেমন কোথায় দুধ দোয়ানো হচ্ছে, কোথায় পালন হচ্ছে, এবং খুব গুরুত্বপূর্ণ কথা যে রুগ্ন গরুর দুধ আমরা নেব না, এটাও যেন মেনটেন করা হয়। তাহলে সেই নিরাপদ দুধ হওয়ার ব্যাপারটা একটা আছে এবং সেটা আমরা করতে পারি। তো সেই দিক থেকে আমি মনে করি যে আমাদের এই ব্যাপারটা একটু গুরুত্বের সাথে ভাবা দরকার যে আমরা দেশের উৎপাদন কত বাড়াতে পারি। আমরা ধীরে ধীরে যদি আমদানি নির্ভরতা কমাতে পারি তাহলে কিন্তু অনেক ভালো হবে। আমি আসলে যেটা সমস্যা দেখি, আমি এর মধ্যে অনেক জায়গায় গেছি, যেটা আমি সমস্যা দেখি যে অনেক জায়গায় অনেক গরু পালতেছে, হয়তো চর এলাকায় পালছে বা একটু দূরে পালছে, কিন্তু ওদের দুধটা নিয়ে আসার কোনো সিস্টেম নাই। এইটা না থাকার কারণে ওরা ঠিক দুধ বিক্রি করতে পারছে না, অন্য জায়গায় আমরা বলছি না এটা সংকট হচ্ছে। এলডিডিপি যেটা 10টা মাত্র করেছে সেটাতে দিয়ে আসলে তো সারা দেশের সমস্যা দূর হবে না, কিন্তু এই সিস্টেমটা সুন্দর, এটা দিয়ে আমরা একটা অনেক করতে পারি। এটা যদি প্রাইভেট সেক্টর এগিয়ে আসে সেটা করা যাবে। তবে আমি এলডিডিপিকে একটু বলবো, আপনারা ভিলেজ মিল্ক কালেকশন সেন্টার নামে যদি করেন, এটা সাধারণ মানুষের কাছে পৌঁছাবে না। মানুষ ভিলেজ বুঝবে না, মিল্কও বুঝবে না, কালেকশনও বুঝবে না, সেন্টার যদি এসে কিছুটা বোঝে। তো কাজে এইটাকে আপনাকে একটা বাংলা নামকরণ করতে হবে। এটা কেন আমরা খালি ইংরেজি নামের উপর এত নির্ভরশীল হই, এটা কিন্তু একটা সমস্যা। এটা আমি কিন্তু মনে করি যে দয়া করে এই নামটা পরিবর্তন করতে হবে। আরেকটা হলো যে আমি একটা তথ্য শুনে একটু অবাক হলাম, সেটা হলো যে আমের সিজনে দুধের চাহিদা কমে, অথচ এখন আমরা দুপুরে ভাত খেতে গেলে বা ইয়েতে আম দুধ ভাত খাই, কিন্তু এটা হতে পারে যে ওই যেটা বললেন যে মিষ্টি কেনারটার সাথে ইয়ে, কিন্তু দই তো হতে পারে। আমরা তাহলে এটাকে চেঞ্জ করে, আপনি এটা বললে দুঃখ পাবেন না, আমরা আমের সময় যেন দুধ বেশি বিক্রি হয় সেটা আমরা বরং চেষ্টা করি, এটা খুব দরকার। এবং এই তথ্যটা হয়তোবা আমাদের একটু সচেতন করলো যে এই সিজনাল যে একটা যে সমস্যা হয় সেটাকেও একটু নজরে রাখা। খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে যে আসলে প্রণোদনা দেওয়ার ব্যাপারটা, কেন এই প্রণোদনা দেওয়ার ব্যাপারটা উঠে গেল এটা আমি কিন্তু দেখতে চাই। আসলে কিন্তু আপনারা যদি ক্ষুদ্র খামারিদেরকে প্রণোদনা দেন। এখন দেখেন একটা এই এলডিডিপির প্রজেক্টের মাধ্যমে যে কিছু হলে সহায়তা দেওয়া হচ্ছে, কতজন তৈরি হয়ে যাচ্ছে, কত জায়গায় বড় বড় উদ্যোক্তা তৈরি হচ্ছে। তাহলে আমরা প্রণোদনা দেওয়ার ব্যাপারটা আমি মনে করি যে আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা এটা গভীরভাবে ভাববো এবং এটা অবশ্যই এটা আমি অন্তত থাকাকালীন যতদিন আছে আমি এটা চেষ্টা করব যে এটা যেন বাড়ানো যায় এবং প্রণোদনা আসলে দিতে হবে। আসলে আমাদের মানে সবসময় আমরা একটা বৈষম্যের শিকার হই, যেমন কৃষিতে যদি ভর্তুকি দিতে পারে সেটা কেন প্রাণী সম্পদে দিতে পারবে না? কেন কৃষি ভর্তুকিতে দিচ্ছে যেটা, সেটা এটা তো খাদ্য, আমরা কি অন্য কিছু দিচ্ছি নাকি? আমরা কি শ্যাম্পু সাবান বানাচ্ছি নাকি? আমরা তো একটা খাদ্য দিচ্ছি এবং পুষ্টিকর খাদ্য দিচ্ছি, প্রয়োজনীয় খাদ্য দিচ্ছি, সেটা উৎপাদনে কেন ভর্তুকি পাওয়া যাবে না? বিদেশে যে আপনারা বলছেন যে এত বড় বড় লাইভস্টক ইন্ডাস্ট্রি গড়ে উঠছে, সবগুলো ভর্তুকি দেয় এবং তারা কিন্তু এই জন্যই আবার আমাদের দেশে মাংস পাঠাতে ব্যস্ত হয়ে যায়, কারণ তারা ভর্তুকি পেয়ে অনেক উৎপাদন বাড়ায়। আমাদের একটা ডাব্লিউটিওর এই ভর্তুকির হিসাব করে একজন ভারতীয় একজন গবেষক দেখিয়েছিলেন যে যে পরিমাণ ভর্তুকি লাইভস্টক সেক্টরে দেয়া হয় এবং সেটার প্রোডাক্ট যে আমাদের দেশগুলোতে দেয়, তাহলে এক একটা গরু এসব দেশে আসতে তাদের বিজনেস ক্লাস টিকিটের সমপরিমাণ হয়, মানে গরুগুলো বিজনেস ক্লাসেই আসতে পারে, এত ভর্তুকি তারা পায়। তো এই জায়গাটা যদি আমরা দেখি যে আমাদের এখানে প্রয়োজনীয় ভর্তুকিটা আমাদেরকে দিতে হবে। যে প্রশ্নটা ফিডের ক্ষেত্রে উঠছে যে আসলে ফিডের নিরাপদ হওয়াটা একটা ব্যাপার, একটা হলো দানাদার খাবার বনাম ঘাস হবে কিনা, এটা না করে দানাদার খাবার এবং ঘাস এবং এর মধ্যে একটা সমন্বিত একটা যে পুষ্টির ইয়ে করা সেটা, এবং এর সাথে ক্লাইমেট চেঞ্জের বিষয় আছে, এগুলো সব আমাদেরকে দেখতে হবে। যেটা বিজ্ঞান নির্ভরতা বলছেন, বিজ্ঞান নির্ভর মানেই বিজ্ঞানী নির্ভর না। বিজ্ঞান নির্ভর মানে হলো যে জিনিসটা বৈজ্ঞানিকভাবে, এমনকি আমাদের গ্রামের নারীরাও যেটা করেন ওর মধ্যে অনেক বৈজ্ঞানিক জ্ঞান আছে। তো কাজে আমরা সেই জ্ঞানের সন্ধানটা করব এবং সেই জ্ঞানটাকে আমরা আরো বাড়িয়ে নিতে কি করে, তবে বিজ্ঞানের কোনো বিকল্প নাই, সেটা আমি অবশ্যই বলবো। জাত উন্নয়নের কথা বলছেন, কিন্তু আমার মনে হয় যে দেশীয় জাতকে আমরা আরো কি করে এটাকে দুধ বাড়াবার জন্য বা কি করতে পারি সেটা আমি একটু সবসময় অনুরোধ করি, এবারও আমি বলবো। আর শেষ করব এটা বলে যে আসলে আমাদের দেশে অনেক বেকারত্ব আছে এখন, কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনে যারা আহত এবং শহীদ হয়েছে তাদের পরিবারগুলো অনেকেই বলছে যে তাদের পরিবারগুলো তারাই একমাত্র ছিল যারা নাকি আয় রোজগার করত, কিন্তু শহীদ যে হয়ে গেছে সে তো চলে গেছে, আর তার মা বাবা হয়তো পেতে পারে, কিন্তু যে আহত হয়েছে, বিশেষ করে যার হাত নাই, পা নাই, এমনকি চোখ নাই, তাদেরকে কিন্তু এই ধরনের কিছু কাজ যদি আমরা দিতে পারি, তারা হয়তো বা ওইরকম অবস্থায় তারা করতে পারে। আমি অনুরোধ করব যে এর দিকেও একটু চিন্তা করা, কারণ এইটা এখন এদের মধ্যে একটা কষ্টের দিক হচ্ছে। তারা মনে করছে তারা তো একটা তরুণ, মানে একটা যুবক ছিল, তাদের কর্মক্ষম ছিল, তারা হঠাৎ করে সমাজের বোঝা হতে চাচ্ছে না। তো কাজেই তাদেরকেও আমরা যদি এগিয়ে আসতে পারি, আমরা একটু সেটা করব। তো আমি সবাইকে অনেক ধন্যবাদ জানাবো। তবে এই ধরনের মিটিংগুলো আমরা এই যে আজকে একটা ভালো যেটা যে আমরা খামারিরা, বিজ্ঞানীরা, মন্ত্রণালয়ের মানে কর্মকর্তারা সবাই একসাথে বসে আলাপ করলাম, এটা একদিকে ভালো। কিন্তু আমি মনে করি দুধের মতো বিষয়গুলোকে আরেকটু ব্যাপকভাবে সমাজের আরও যারা মানে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা থাকবে, যেমন আজকের প্রেজেন্টেশনটা, বয়জের সাহেবের প্রেজেন্টেশনটা যদি এরকম দেখতো, ছাত্রছাত্রীরাও দেখতো, তারা কিন্তু অনেক উপকৃত হতো। আমার মনে হয় যে এই ধরনের কিছু সেমিনার বিশ্ব দুগ্ধ দিবসে এগুলো আমাদের করা দরকার। সবাই ভালো থাকবেন। এখন শেষ করছি।